এই আমার দাদা ডাকতেছে, জলপাই দেখি আসি।
কি সুন্দর হয়েছে দেখে যাও। আমি জীবনে প্রথম গাছের জলপাই দেখলাম। তুমি দেখছো দিদা?
প্রথম দেখ, আমরা কত দেখছি আগে। ওই তো, এই দেখো একেবারে মানে লম্বা লম্বা।
আরে বাবা রে, এবার আচার খাওয়ার মতন হয়ে গেছে তো।
না না হয় নাই,
না না না, পুরো বড় বড় করবো তারপর কাটবো।
এ আচার খাওয়ার মতন হয় না, এ কষ্ট লাগবি হয়।
তাই
দেখো উপরে ধরিছে কিরম, দেখো।
কত খাবি আচার আচার। এই রে মা, এই গাছটা দেখো কিরম হয়ে গেছে, এই গাছের পর চাপাতে হবে তো।
হ্যাঁ
হ্যাঁ তুমি এখন ছেড়ে দাও। তুই ঝাল
সেই গাছ হয়েছে চই জাল, এই হাঁসের মাংসের সঙ্গে দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে।
চই যাও দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আমাকে আমরা তলা, এই দেখো কত আমরা ধরিছে বিলেতি আমরা, একেবারে থুকা থুকা আমরা ধরিছে। ওই দেখো প্রত্যেক ডালে, ওই দেখো এবার আর একটু বড় হয়েছে, আর বছর তো ছোট ছোট ছিল, এবার বড় হয়েছে।
এই যে এই থোকাটা বেশি বেশি, এটা তো ভালো বড় হয়ে গেছে। আমি মনে করছিলাম কি এত বড় বড় হবে না মনে হয়,
সব জায়গায় ভালো
অনেক বড় হবে এখনো, ভিতরে ভালো করে আটকে হয়নি দাদা।
কে খাবে এত বড়।
সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে তোমার গোপাল নারকোল গাছের থেকে নারকোল পেড়ে খাবে মাটিতে দাঁড়িয়ে।
হয়।
এটা সত্যি হয়েছে, কালকে দেখলাম বসে বসে বসে।
তোমাকে গাছ দেখাতে দেখাতে কি রান্না করবো সেইটাই তো বলা হয় নাই। এই দেখো দীঘার ilish, তোমাকে তো পদ্মার ilish রান্না দেখাইছি, আজকে দীঘার কাঁচা ilish রান্না দেখাবো। এই দেখো
ডিম হয়েছে মনে হয় গো মা এই মাছটা।
হতেই পারে। এই দেখো তিনটে মাছই একরকম। বিয়ে বাড়ি যারা ilish মাছ রান্না করে, আজকে আমি সেই বিয়ে বাড়ির মতন তোমাকে রান্না দেখাবো এই ilish মাছ।
তো টাটকা ilish আছে বলো দিদা,
আর আর
হুম হ্যাঁ, একেবারে টাটকা ilish.
তো টাটকা।
হ্যাঁ, এই দিন পেটে মনে হয় নাই, এই দিন পেটে হয় নাই, এটাই হয়েছে ওটাই হয়েছে।
কোনটা? হ্যাঁ ওইটা নিয়ে লাগতেছে, এটা আমার হাতেরটা না, এটা মানে ডিম আছে গো মা। সব থেকে ilish মাছের রাস্তা রাতে খুব ভালো,
হয়
কোনো চাপ নাই।
ডিম ভর্তি।
তাই তো, সত্যিই তো।
মাছে তো রক্ত বেরোচ্ছে এখনো।
হুম,
এখন বেশ ভালো হয়েছে। এই গোটা বর্ষাটাতে ilish মাছের খুব আমদানি। খেয়াল আছে যে আমার এই ilish মাছের ডিম খুব ভালো লাগে খেতে, ওই জন্য একটা মাছ একটু ডিম আলা রেখে গেছি। তেল তেলে হয়ে গেছে, চিকচিক করছে তোমার।
এত তেল আছে না মা, হয়ে গেছে। কি সুন্দর আঁশ ছাড়াতে, একটু সময়ের মধ্যে মাছ ছাড়া আঁশ ছাড়ানো যায়। সব থেকে চিতল মাছই ভালো, আঁশ বেশি ছাড়াতে হয় না।
দাও,
ফলই মাছ আর চিতল মাছ।
আবার শোল মাছের মাথার আঁশগুলো ছাড়াতে খুব কঠিন, মাথার ওই কানের কাছে যে আঁশগুলো থাকে।
হ্যাঁ, মার মাছ দিয়ে আস্তে আস্তে আমি মশলাটা বেটে নিই। সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে। সর্ষের আজকে একটু বেশি লাগবে, মাছ বেশি আছে।
এই দেখো ধুয়ে নিয়ে চলে আইছি।
ও মা, ওইগুলো বলে ডিম না তেল?
না হয়, আমি ভাবছি কি ডিম,
আচ্ছা, রাম মনে করছে ডিমের করি আইছে মনে হয়, আমি ভাবছি।
ডিমগুলো এই তেলগুলো বাইর করে রাখি, শেষে আর কি বাজবানি।
কত সুন্দর মিহি করে বেটেছি। আর সর্ষে যত মিহি করে বাটাবে তত খেতে ভালো লাগে।
সব কিছু গুছানো হয়ে গেছে। আনে ilish মাছটা মাখায় নেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর দেবো হলুদ, সামান্য একটু টক দই দেবো। এইবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখায় নেবো। মাখাইয়ে একটু ডাকাই দিয়ে থবো। মানে সাথে সাথেই যে গ্রান বেরোইছে। সর্ষে বাটাটা একটু জল দিয়ে গুলায় নেবো। তেলের পর দিয়ে দেবো কালো জিরে। এইবার সর্ষে বাটা দিয়ে দেবো।
মাছে তো হলুদ দিয়াই আছে, জলের মধ্যে আর একটু হলুদ দিয়ে দেবো। এইবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। জলে জাল হয়ে গেছে, এইবার মাছ দিয়ে দেবো।
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে মাছটা দিয়ে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এখন তো ilish মাছের সিজন, এখন এখনই ilish মাছ খেতে হবে।
মাছের জল হয়ে গেছে, এইবার কাঁচা লঙ্কা দিয়ে নামাই দেবো।
আর মা যে কাঁচা লঙ্কাটা দিল, এই কাঁচা লঙ্কাটা দিয়ে ভাত মাখাতে হবে, তাহলে আরও স্বাদ পাওয়া যাবে বেশি।
হ্যাঁ, সেই মাছের তেল এই যে রাখছিলাম, এই যে বাগুন দিয়ে ভাজিছে।
টেস্ট করবো কেমন লাগে। মাছ আর না,
মাছটা কত সুন্দর,
তেলটা দারুণ তেল।
মাছটা দারুণ মাছ সাজে রান্না।
স্বাদ হয়েছে? হুম, স্বাদ তো লাগবে, যা সুন্দর গন্ধ বেরোচ্ছিল। এমনি তো সর্ষে বাটা ঝাঁস হয়েছে, আর এবার লঙ্কাটা মাখালে পর আরও সুন্দর লাগবে খেতে,
ভাতটা মাখিয়েছি, কি সুন্দর কালার হয়েছে দেখো।
এই দই দেওয়ার জন্য তো আরো বেশি হয়েছে।
সব অনুষ্ঠান বাড়িতে রান্না করে দই দিয়েই রান্না করে, যে কোনো অনুষ্ঠান।
আমি তান্তল রাঁধিনি, আজকে আমি প্রথমে দই দিয়ে রান্না।
দারুণ হয়েছে খেতে। আরও কাঁচা লঙ্কাটা মাখিয়েছি, আরও সুন্দর লাগতেছে।
মাছটা ধরতে ধরতে ভেঙে যাচ্ছে।
সিদ্ধ ভালো হয়েছে। কাঁচা ilish, কাঁচা ilish, স্টোরে ilish অনেক খেয়েছি, তো কাঁচা ইলিশের আর স্টোর ইলিশের মধ্যে অনেক পার্থক্য স্বাদের। কাঁচা ইলিশটা এখনই পাওয়া যাবে, আর এখন মন ভরে খেয়েও নিতে হবে। সব মাছ তো বারো মাসই পাওয়া যায়, আর কাঁচা ইলিশটাই দু তিন মাসই পাওয়া যায়। মাছটা হালকা নোনা ভাব আছে, দারুণ লাগে।
আর মা যেভাবে রান্না করলো, আপনারা এইভাবে মাছ কিনে নিয়ে এসে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দই দেওয়া হয়েছে তো মনেই হচ্ছে না, না এত সুন্দর লাগতেছে খেতে, কোনো টক নেই কিছু না।
না, পরিমাণ বেশি দিলে হবে না, যে কোনো জিনিসের একটা মাপ আছে, আন্দাজ আছে, আন্দাজ মতন দিলে পরেই ঠিক হবে।
উঠে বস খা, এখানে বসে খা।
না না, একটু ভাত খেলে ভালো করতিস। ঝোলটা যা হয়েছিল না, দারুণ হয়েছে ঝোলটা।
এই মাছের তেলটা দিয়ে যদি আগে ভাতটা খেয়ে নিতাম তাহলে স্বাদ পেতাম না মাছে, ওই জন্য খাই নাই, এখন খাবো সেটা।
আমার শান্তর কোম্পানি।
হ্যাঁ, শান্তনের কোম্পানি বুঝলি।
কোম্পানি।
হুম, তেলটাও খুব সুন্দর লাগতেছে, বেগুন দিয়ে ভাজা হয়েছে।